3 পার্টের একটি সেট থাকবে আজকের ভিডিওতে অফার প্রাইসে। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোটির পোর্শনটা। কোটিতে তিনটা লেয়ারে আপনারা মাল্টি এমসি স্টোন পেয়ে যাবেন, হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। থাকবে হচ্ছে একটি ফুল স্লিভসের ইনার, যেখানে কিন্তু সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন ঘেরের পোর্শনে প্লাস স্লিভসে।
দুবাই চেরি।
ফুল স্লিভসে কিন্তু মাল্টি এমসি স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাথে থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না hijab, যেখানে থাকবে সেম কোয়ান্টিটিতে multi MC stone heat press মেশিনে বসানো। এই hijab সহ 3 পার্টের সেটটা পাবেন আজকের এই ভিডিওতে অফার প্রাইসে অনলি মাত্র 2200 টাকা। আর আমরা আমাদের আউটলেট থেকে এভাবেই আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, F76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখিয়ে দিব বাকি কালার আপডেটগুলো। যারা ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চান তারা ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মেরুন কালারটা, সেম ডিটেলসে সাইজ তিনটা করে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা। যারা হোম ডেলিভারিতে নেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালার, সেম ডিটেলসে এটাও পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের, সাইজ 52, 54, 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা। দেখিয়ে দিব লাইট পিচ কালারটা, চমৎকার একটি স্ট্যান্ডার্ড কালার দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে আপনারা এই কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইয়েলো মাস্টার্ড অনলাইনের সবচাইতে ভাইরাল কালার আমার হাতে দেখতে পাচ্ছেন, কতটা গ্লেজি একটা আউটলুক দিবে। মাল্টি এমসি স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, hijab সহ 3 পার্টের সেটটা পাচ্ছেন মাত্র 2200 টাকায়। দেখিয়ে দিব পার্পেল কালারটা, একদমই ডিপ পার্পেল, কলিজা টাইপের মধ্যে একটা আউটলুক দিবে আপনাদের, দেখতে পাচ্ছেন কলিজা কালার বলা চলে। বডি ফ্রি সাইজের hijab সহ প্রত্যেকটা স্টোনে মাল্টি এমসি স্টোন, প্রত্যেকটা লেয়ারে multi MC stone heat press মেশিনে বসানো। সাইজ 52, 54, 56। পারচেস করতে চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিন থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি সেটে চলছে অফার প্রাইসে ভিডিও। অফার প্রাইসে ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।